শুরুতেই থাকছে জাতীয় পার্টির বেশে বুদ্ধিজীবী দিবসের শ্রদ্ধায় আওয়ামী লীগ। এবারে জানিয়ে দিব আওয়ামী লীগ এখনও সংখ্যালঘুদের রাজনৈতিক ঢাল হিসাবে ব্যবহার করছে। এবারে জানিয়ে দিব একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। বাংলাদেশে আচমকা সভা সমাবেশ আওয়ামী লীগের, এতেই হতচকিত সশস্ত্র সরকার নানা দলও। আরও জানাবো বিজয় দিবসের কর্মসূচি ঘোষণা করল বিএনপি। সবশেষে জানিয়ে দিব ভারত সম্পর্ক ভালো রাখতে চাইলে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার আহ্বান সার্জিসের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। জাতীয় পার্টির বেশে বুদ্ধিজীবী দিবসের শ্রদ্ধায় আওয়ামী লীগ। শহীদ বুদ্ধিজীবী দিবসে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে শ্রদ্ধা নিবেদন করছে গণ অধিকার পরিষদ। দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খানের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করা হয়। এ সময় ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদের নেতাকর্মীরা পৃথকভাবে শ্রদ্ধা নিবেদন করেন। সাংবাদিকদের সাথে আলাপকালে রাশেদ খান বলেন, আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করছি। আমরা দেখলাম জাতীয় পার্টির লোকজনও শ্রদ্ধা নিবেদন করল, কিন্তু এরা জাতীয় পার্টি না, এরা আওয়ামী লীগ। আওয়ামী লীগ জাতীয় পার্টির বেশে ফিরে এসে শহীদ বুদ্ধিজীবী দিবসে শ্রদ্ধা জানিয়েছে। ইতিমধ্যে জি এম কাদের বলেছেন, আমাদের সমাবেশে যদি আওয়ামী লীগের কর্মীরা আসে আমাদের করার কিছু নেই, উন্মুক্ত সমাবেশে তারা আসতেই পারে। তিনি এও বলেছেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি ছাড়া সুষ্ঠু হবে না। তারা মনে তার মানে কি জি এম কাদের আওয়ামী লীগকে পুনর্বাসনের দায়িত্ব নিয়েছেন? আজকে শ্রদ্ধা নিবেদনের নামে তারা ফিরে আসার মিশন শুরু করেছে। এখানে কেন পর্যাপ্ত পুলিশ নাই? কিভাবে জাতীয় পার্টি ঢুকলো? সারা দেশে তো জাতীয় পার্টির একশো জন সক্রিয় কর্মী নাই। এর আগে তারা লোক ভাড়া করে সমাবেশ করেছে, অথচ আজকে পাঁচশো থেকে ছয়শো লোক নিয়ে এসেছে। এগুলো কেউ জাতীয় পার্টি না, এরা আওয়ামী লীগ। এদেরকে গ্রেপ্তার না করে কেন ঢুকতে দেওয়া হলো? আমাদের স্পষ্ট কথা, আগামী ষোলো ডিসেম্বর আওয়ামী লীগ ও জাপা স্মৃতিসৌধে যেতে পারবে না। তাদেরকে সুযোগ দিলে তারা ধীরে ধীরে ফিরে আসবে। এখনই তাদের টুটি চেপে ধরতে হবে। গণহত্যার বিচারের আগ পর্যন্ত কোনো সাংগঠনিক কার্যক্রম তারা করতে পারবে না। তারা আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে কেন এখনও নিষিদ্ধ করা হচ্ছে না? এই দেশকে তারা ধ্বংস করছে। দুই হাজার শহীদ, তিরিশ হাজার আহত। এদের রক্তের সাথে কোনো বেইমানি সহ্য করা হবে না।
আওয়ামী লীগ এখনও সংখ্যালঘুদের রাজনৈতিক ঢাল হিসাবে ব্যবহার করছে। বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব ডক্টর গোবিন্দচন্দ্র প্রামাণিক বলেছেন, বাংলাদেশের সংখ্যালঘু সমস্যা মূলত রাজনৈতিক, তাই সমাধানও হতে হবে রাজনৈতিকভাবেই। আওয়ামী লীগ এখনও বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের রাজনৈতিক ঢাল হিসাবে ব্যবহার করে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। আজ শনিবার জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব বলেন, সংখ্যালঘু নিপীড়নের কাঠগড়ায় বাংলাদেশ। ভারত, আমেরিকা সহ বিভিন্ন দেশে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন ইস্যুতে বিক্ষোভ সমাবেশ চলমান। সংখ্যালঘু নির্যাতন ইস্যুতে সারা বিশ্বে নিন্দার ঝড় বইছে। বাংলাদেশের মান মর্যাদা সব অর্জন সংখ্যালঘু নির্যাতন ইস্যুতেই ধূলিসাৎ। হাজার বছরের সাম্প্রদায়িক সম্প্রীতির ইতিহাস পেছনে ফেলে বাংলাদেশকে জঙ্গি মৌলবাদী তকমা জুড়ে দেওয়া হচ্ছে, অথচ বাংলাদেশ হাজার বছরের সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। উনিশশো ছেচল্লিশ সালের পূর্বে বাংলায় সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামার তেমন কোনো নজির খুঁজে পাওয়া যায় না। রাজনৈতিক এই বিভাজনের কারণে উনিশশো ছেচল্লিশ সালে কলকাতা, নোয়াখালী ও বিহারে সাম্প্রদায়িক হামলার খবর রয়েছে। পাকিস্তান প্রতিষ্ঠার পর পূর্ব পাকিস্তানে বর্তমানে বাংলাদেশকে হিন্দু শূন্য করার যে পরিকল্পনা হয় তাও রাজনৈতিক কারণে। উনিশশো পঞ্চাশ সালে জমিদারি অধিগ্রহণ করার সঙ্গে সঙ্গে দেশের হিন্দু জমিদাররা দেশ ছেড়ে পালিয়ে যান। উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় মধ্যবিত্ত হিন্দু সম্প্রদায় দেশত্যাগ করে। শত্রু সম্পত্তি অর্ডিন্যান্স জারি করার ফলে অবস্থা সম্পূর্ণ কৃষক শ্রেণী দেশত্যাগ শুরু করে। বাংলাদেশে আচমকা সভা সমাবেশ, আওয়ামী লীগের হতচকিত সশস্ত্র সরকার, নানা দলও। কাল বাদে আগামী পরশু সোমবার মুক্তিযুদ্ধে বিজয়ের চুয়ান্নতম বর্ষ পালন করবে বাংলাদেশ। তার আগে শুক্রবার রাত থেকে দেশের নানান জায়গায় সভা সমাবেশ করল আওয়ামী লীগ। ঢাকাসহ দেশের সব বড় শহরে একাধিক সভা হয়। কোথায় কোথায় পুলিশ ও সেনা এসে বাধা দিলেও বেশিরভাগ জায়গায় তা নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে। কদিন আগেও আওয়ামী লীগের সভা সমাবেশে হামলা করেছে পথচলিত মানুষ। এমন অনেকেই শুক্রবারের সভায় ভিড় করেছেন, শুনেছেন আওয়ামী লীগের স্থানীয় নেতাদের কথা। ঢাকার একাধিক সরকারি সূত্র বলছে, কিভাবে আওয়ামী লীগ সভা এভাবে সভা করতে পারল তা নিয়ে সরকারের অন্দরে প্রশ্ন উঠছে। গোয়েন্দা ব্যর্থতার দিকে আঙুল তুলছেন উপদেষ্টারা অনেকেই। শেখ হাসিনার দলের আচমকা রাজপথে গর্জন নিয়ে প্রশাসনের প্রতি বিরক্তি প্রকাশ করেছেন জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান। তিনি প্রকাশ্যে বলেছেন, স্বৈরাচারী আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানোর চেষ্টা হচ্ছে। কিছু লোক আওয়ামী বিরোধী মুখোশ পরে হাসিনার দলের হয়ে কাজ করছে। আওয়ামী লীগ সূত্রের খবর, বিজয় দিবসকে সামনে রেখে দল একাধিক সভা সমাবেশ করার সিদ্ধান্ত নিয়েছে।
ইউনূস সরকার দিনটির গুরুত্ব খাটো করার চেষ্টা চালাচ্ছে বলে নানান মহল থেকে অভিযোগ উঠছে। রাজনীতির বাইরে থাকা মানুষও এতে বিরক্ত। জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসাবে মানতেও আপত্তি করছে ইউনূস সরকার, তাতেও বিরক্ত দেশবাসী। আওয়ামী লীগ দেশবাসীর এই আবেগকে মর্যাদা দিতেই ঝুঁকি নিয়ে পথে নামার সিদ্ধান্ত নিয়েছে। ইউনূস সরকারের ভয়ে স্থানীয় মিডিয়া আওয়ামী লীগের এই কর্মসূচির খবর প্রকাশ করেনি। ইউনূস সরকার এবার বিজয় দিবসের কুচকাওয়াজ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। সরকারের তরফ থেকে বলা হচ্ছে, সেনাবাহিনী দেশের আইনশৃঙ্খলা রক্ষার কাজে ব্যস্ত বলে কুচকাওয়াজ বন্ধ রাখা হচ্ছে। যদিও এই ব্যাখ্যায় সন্তুষ্ট নয় দেশবাসী। অনেকেই মনে করছেন পাকিস্তানের প্রতি সখ্যের বার্তা দিতেই ইউনূস সরকার কুচকাওয়াজ বাতিলের সিদ্ধান্ত নিয়েছে, কারণ ষোলো ডিসেম্বর হল পাকিস্তানের জন্য এক চরম অস্বস্তিকর দিন। উনিশশো একাত্তর সালের ওই দিন ভারতীয় সেনা ও মুক্তিযোদ্ধাদের যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করে পাক সেনাবাহিনী। এর আগে একমাত্র করোনার বছরগুলি বাদে বিজয় দিবসের কুচকাওয়াজ কখনো বন্ধ থাকেনি বাংলাদেশে। দিনটি ভারতীয় সেনাবাহিনীও বিজয় দিবস হিসাবে পালন করে। লক্ষণীয় হল, কলকাতায় ভারতীয় সেনারা বিজয় দিবসের অনুষ্ঠানেও মুক্তিযোদ্ধাদের পাঠাতে গোড়ায় গড়িমসি করেছে ইউনূস সরকার। ভারতের বিদেশ সচিবের ঢাকা সফরের পর সিদ্ধান্ত বদলের আভাস মিলছে। পূর্বাঞ্চলীয় সেনা সদর সূত্রের খবর, মুক্তিযোদ্ধাদের একটি দল কলকাতার অনুষ্ঠানে যোগ দিতে পারে। বিজয় দিবসের কর্মসূচি ঘোষণা করল বিএনপি। মহান বিজয় দিবস উপলক্ষে সোমবার দেশব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তবে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপিকে এই কর্মসূচির বাইরে রাখা হয়েছে। শনিবার দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, বিজয় দিবস উপলক্ষে ঢাকা মহানগর, ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি সারা দেশব্যাপী সব জেলা ও মহানগরে আলোচনা সভা ও র্যালি সফল করতে বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের সব পর্যায়ের নেতাকর্মীকে অনুরোধ করা হলো। ভারত সম্পর্ক ভালো রাখতে চাইলে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে বলছে সার্জিস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কী হবে সেটি তাদের কাজের মাধ্যমে নির্ধারিত হবে। সম্পর্ক ভালো রাখতে চাইলে ভারতকে খুনি শেখ হাসিনাকে আশ্রয় না দিয়ে ফেরত দিতে হবে। বাংলাদেশের মানুষ তার বিচার করবে। শনিবার দুপুরে রাজশাহী জেলা শিল্পকলা একাডেমিতে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন আয়োজিত অনুষ্ঠানে তিনি একথা বলেন। সার্জিস আলম বলেন, গণ অভ্যুত্থানের বিশ্বাসের সঙ্গে বেইমানি করলে ছাড় দেওয়া হবে না। গুলি চালানো পুলিশ সদস্যদের শাস্তির বদলে বদলি করে নতুন পোস্টিংয়ের তদবির চলছে। মামলা বাণিজ্যের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা জড়িত হচ্ছে।
জুলাই অগাস্টের গণহত্যার বিচার নিয়ে তিনি আরও বলেন, শেখ মুজিব হত্যার বিচারের জন্য কবর থেকে মরদেহ উত্তোলনের প্রয়োজন না হলে জুলাই অগাস্টের শহীদদের মরদেহ কেন তুলতে হবে? আর কোনো শহীদদের মরদেহ কবর থেকে উত্তোলন করতে দেওয়া হবে না। এ সময় রাজশাহী বিভাগের শহীদ পরিবারের মাঝে আর্থিক সহায়তার চেক হস্তান্তর করেন সারজিস আলম। রাজশাহী বিভাগের তেষট্টি শহীদ পরিবারের মধ্যে ছিচল্লিশ পরিবারকে আর্থিক সহায়তা দেওয়া হয় জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে।